গুড মর্নিং বন্ধুরা, Mousumi's Kitchen (Daily vlog) আমি মৌসুমি তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমার রেসিপি হলো কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল। তার জন্য আমি মুগ ডালটা ভেজে নিচ্ছি, ভালো করে ভেজে নেব। বেশ সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে, ততক্ষণ আমি ডালটা ভেজে নেব। বন্ধুরা, আমার ডালটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে প্রেসার কুকারে নিয়ে নিচ্ছি। আর একটু জল লাগবে। জলটা গরম করে নেব। জলটা ভালো মতো গরম হয়ে গেছে, ফুটে উঠেছে। এবার আমি এই জলটা ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ডালটাকে ভিজিয়ে রাখবো। নমস্কার বন্ধুরা, Mousumi's Kitchen (Daily vlog) আমি মৌসুমি তোমাদেরকে জানাই স্বাগত। পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আমার এই রেসিপি শুরু করছি। আজকে আমার রেসিপি হলো মাছের মাথা দিয়ে মুগ ডাল। আমি মাছের মাথাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। ডালটাও ভাপিয়ে নিয়েছি প্রেশার কুকারে, ভালো করে ভেজে প্রেশার কুকারে ভাপিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি একদম সরু করে, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আদা কুচিয়ে নিয়েছি, রসুন কুচিয়ে নিয়েছি আর টমেটো কুচিয়ে নিয়েছি। এবার একটা কড়াই আমি ওভেনে বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল।
তেলটা ভালো মতো গরম করে নেব। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, এবার আমি মাথাগুলো ভেজে নেব।
ও বাবা,
মাছের মাথাগুলো ছাড়ছে বলে আমি একটা ঢাকা দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছ মাছগুলো না সরি মাথাগুলো ভেজে নিচ্ছি।
কি হলো?
মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আবারও আমি দিয়ে দিচ্ছি মাছের মাথা।
এটা দাও তো।
মাথাটা ভাজা হয়ে গেছে, এবার আমি মাথাটা তুলে নিলাম। এবার আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে দিচ্ছি আদা কুচি, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। ভালো করে ভেজে নেব। লঙ্কা কুচিটাও দিয়ে দিলাম।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, ভালো করে মিশিয়ে দেবো। মোটামুটি ভেজে নেবো, খুব লাল করার দরকার নেই। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটোটা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো অল্প করে দিচ্ছি, একটু জিরের গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার আমি গরম করেছি, ওই থেকেই আমি জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমি আলাদা কোনো জল ব্যবহার করছি না, ওই ডালের জলটাই দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। এখন এর মধ্যে মাথাটাও দিয়ে দেব, একই সাথে কষাবো মাথাগুলো শুদ্ধ। মাথাগুলো এত বড় না, আরেকটা করে কাটা উচিত ছিল, প্রচণ্ড বড়।
ভালো করে কষিয়ে নিচ্ছি। মাথা দিয়ে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি ডালটা দিয়ে দিচ্ছি। এইভাবে ফুটতে দেবো এটা। আর তোমরা যদি ফোড়ন দেওয়ার সময়, জিরে ফোড়ন দেওয়ার সময় তোমরা তেজপাতাও দিতে পারো। আমি তেজপাতা দেইনি, গরম মশলা দেবো তো তার জন্য। এবার ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা, ডালটা আমার হয়ে গেছে। এবার সবশেষে দিয়ে দিচ্ছি গরম মশলা। আর এক চামচ ঘি। এক চামচ ঘি দিয়ে দিলাম।
এবার ভালো করে মিশিয়ে নেব। তাহলে বন্ধুরা তৈরি হয়ে গেল কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে বন্ধু, তবে লাইক করো, কমেন্ট করে আমাকে বলো কেমন লাগলো, আর শেয়ার করে দিও বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করো। আজ তাহলে এই পর্যন্তই বন্ধুরা, আবার চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আশা করি তোমরা সবাই ভালোই আছো। আর আমার ভিডিওটা দেখবার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ।